বান্দরবান মকুণ্ড আর কেন বৌদ্ধ গুণ এগুলি এটা আর্য বংশ মানুষ, এগুলি এটা ব্রাহ্মণ জাতীয় মানুষ। থায় বারো তুমি এই দেয় বুঝা এই যে থায় কোনে পাহাড়ত এনে বুদ্ধ আচার বিচার আর যন্ত্রণা বুঝা তা বর্গগুণ তোরা মগধ রাজ্য তুই মগধ বংশীয় মানুষ থাই চলে দে ওই বিলুরে অত্যাচার করি নিয়ে তার ভিতরে এনে তা এই আরগানিয়া বৌদ্ধ বান্দরবান বৌদ্ধ মানে তারা কিছু কিছু তারা বৌদ্ধ আচার বিচার কিছু কিছু করতাম, কিন্তু চাকমা উনি বৌদ্ধ ধর্ম বলি জীবন এনে মোদি হল বৌদ্ধ, কিন্তু বৌদ্ধ কি নজানন, বর্গ উনিও নজানন, বুঝলি? তাহলে বুঝাতে তুমি এনে পরিচিত কি আমি বৌদ্ধ। তে মুসলমানে পর্যন্ত একটা ভদ্রলোক এই নিয়ে চিনে রোজা ও তুমি রোজা ফালো ওদের নবারং বান্ধে ঘর ফালি রোজা কি করতে আচ্ছা রোজা গিয়া ভালো ভালো তোমার মুসলমান ইয়া রোজা খুঁজে বান্ধে একটা সামান্য খন্না ফসল ফেলার দেখান মদ খাবন বুদ্ধ হয়ে বুঝো মরা করছে দে খন সাংমা ফসল আছে তুই মরা কথা রোজা ভালো হয় বুঝাই মুজা দে খন সাংমা ফসল ব্যাখ্যা মদ খান বুদ্ধ হয়ে বুঝো সাংমাই মাত্র ঘর বুদ্ধ নমা কি করতে দে এই মরা গিয়া রোজা গিয়া ফালে নবাতন। তা ধর্ম মাত্র শিথিল হয়ে পড়ে হয়ে বুঝায় ধর্ম মাত্র কি দিয়ে শিথিল শিথিল। তা খ্রিস্টান ধর্ম শিথিল হইয়ে, ইসলাম ধর্ম শিথিল হইয়ে, বৌদ্ধ ধর্ম কি দিয়ে শিথিল হইয়ে। কিন্তু বুদ্ধ হইয়ে দে প্রসারক বাহিনীর হাতে থাকিলে ধর্মের বিশুদ্ধতা নষ্ট হইতে পারে না।